মাঠ প্রদক্ষিণ করে এই মুহূর্তে তাদের প্যাভিলিয়নে ফিরে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন জীবদাড়া উকারগাঁও গ্রামের দাগার কুস্তিগিররা, আপনারা দেখতে পাচ্ছেন তাদেরকে। এই মুহূর্তে মাঠ প্রদক্ষিণ করতে বের হচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন জগাইরগাঁও গ্রামের কুস্তিগিররা। দেখা যাক শক্তিমত্তার দিক থেকে, দল গঠনের দিক থেকে জগাইরগাঁও গ্রাম যেমন ঠিক তেমনটি জীবদাড়া উকারগাঁও গ্রামও। প্রিয় দর্শক, আপনি আসলে কোন গ্রামকে এগিয়ে রাখবেন আপনি নিজেও বুঝতে পারবেন না, কারণ দুটি দলের মধ্যে, দুটি গ্রামের প্লেয়ারদের মধ্যে ভালো ভালো কুস্তিগির আসলে রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন পুষ্পকে প্রথম কুস্তি খেলতে বের হয়েছেন, যেহেতু তার গ্রাম আমন্ত্রণ জানিয়েছে জগাইরগাঁও গ্রামকে, সেহেতু জীবদাড়া উকারগাঁও গ্রামকে আসলে প্রথমে বের হতে হবে, তাদের গ্রামের প্লেয়ারই আসলে প্রথমে বের হতে হবে। সেই প্রেক্ষিতেই আপনারা দেখতে পাচ্ছেন জীবদাড়া উকারগাঁও গ্রামের এই পুষ্প তিনি বের হয়েছেন দাগার প্রথম কুস্তি খেলতে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি পুষ্প, অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি প্রথম কুস্তিগির হিসেবে বের হচ্ছেন জগাইরগাঁও গ্রামের একজন প্লেয়ার। আপনারা দেখতে পাচ্ছেন খালেদ বের হয়েছেন প্রথম জুটির খেলায়।
শুরু হয়ে গেল প্রথম জুটির খেলা। পুষ্প রয়েছেন লাল গামছা পরে, অন্যদিকে রয়েছেন খালেদ জগাইরগাঁও গ্রামের।
লাল কালার গামছা হচ্ছে পুষ্পমান এবং কালো কালার গামছা হচ্ছে খালেদ মান, জগারগাঁও গ্রামের খালেদ মান। আজকের স্পন্সরকারী হচ্ছে সাদিকুর ভাই, অনেক। কালো কালার প্যান্ট হচ্ছেন খালেদ মান, জগারগাঁও গ্রামের। লাল কালার গামছা হচ্ছেন পুষ্পমান, জীবদাড়া উকারগাঁও গ্রামের। 5টা 10 টাকা খেলা।
প্রথম জুটির খেলা চলছে, খেলা
দাগার প্রথম কুস্তি খেলা চলছে।
প্রথম জুটির খেলা চলছে। জীবদাড়া উকারগাঁও বনাম জগারগাঁও গ্রামের দাগার কুস্তিগীরদের মধ্যে। প্রিয় দর্শক,
এবং কালো গামছা উনি হচ্ছেন খালেদ মান, জগারগাঁও গ্রামের। দুজনে কিন্তু সাদা কালার প্যান্ট, দুজনই প্রথম সাদা কালার খেলার মধ্যেই।
পুষ্প রয়েছেন লাল গামছা পরে, অন্যদিকে রয়েছেন খালেদ।
চমৎকার খেলা হবে।
সমান হয়ে গেল প্রথম জুটির খেলা। গিলমান আহমেদ রয়েছেন আমাদের সাথে মেম্বার। কয়টা কয়টা মাত্র প্রথম জুটির খেলা শেষ হয়েছে। প্রথম জুটির খেলা সমান।
গ্রামের
সাদা আন্ডার পরিহিত প্লেয়ার হৃদয়, অন্যদিকে রয়েছে তানভীর
ধন্যবাদ, ধন্যবাদ।
নীল আন্ডার পরে।
আপনারা সাথে আছেন বিধায় আমি
শুরু হয়ে গেল খেলা,
হয়তো আমার একদম মন মরা চলছে দ্বিতীয় কুস্তি খেলা দাগামালে তানভীর এবং হৃদয়ের মধ্যকার খেলা। হৃদয় হচ্ছেন সাদা কালার প্যান্ট জগাইগাঁও গ্রামের এবং নীল কালার প্যান্ট হচ্ছেন তানভীর জীবদাড়া উকারগাঁও গ্রামের। একদম নতুন খেলোয়াড়।
দেখা যাক।
প্লেয়ারদের যেরকম অবস্থান, খেলার স্টাইল দেখে মনে হচ্ছে না
কাছে আবার একটি রিকোয়েস্ট থাকবে, শেয়ার।
এই জুটির খেলাটা সমান যেতে পারে। দেখি আমরা কি হয়। তানবীর রয়েছেন নীল আন্ডার পরে জীবদাড়া উকারগাঁও গ্রামের, অন্যদিকে রয়েছেন হৃদয় সাদা আন্ডার পরে। আমরা উপভোগ করি এই খেলাটি।
আমরা দেখছি দাগামালের দ্বিতীয় কুস্তি খেলা, দুজনই দ্বিতীয় কুস্তি হিট। সাদা কালার প্যান্ট হচ্ছেন হৃদয় জগাইরগাঁও গ্রামের এবং নীল কালার প্যান্ট হচ্ছেন জীবদাড়া উকারগাঁও গ্রামের তানভীর।
ও সুজল করিম ভাই, ওয়ালাইকুম সালাম,
টান উত্তেজনায় খেলা, হাজার হাজার দর্শক মাঠে উপস্থিত হয়ে খেলা দেখছেন।
ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আবারও শুরু হয়ে গেল খেলা।
দুটি গ্রামে কিন্তু শক্তিশালী প্লেয়ার রয়েছেন, শক্তিশালী দল দুটি গ্রামই রয়েছে। রুবেল মাল বনাম জুয়েল মাল, খুবই চমৎকার খেলা হয়।
কি হবে এই জুটির খেলা, পরাপরি হবে নাকি সমান হবে বোঝা যাচ্ছে না কিন্তু এখনো ওইভাবে।
কে কাকে পরাজিত করতে পারেন সেই চেষ্টা চলছে।
ও দারুণ একটি কম্পিটিশন হচ্ছে কিন্তু এই দুজনের মধ্যে প্রিয় দর্শক। সমান হয়ে গেল শেষ পর্যন্ত। তানবীর এবং হৃদয়ের খেলাও সমান হয়ে গেল। প্রথম জুটির খেলা সমান, দ্বিতীয় জুটির খেলা সমান। এই মুহূর্তে তৃতীয় জুটির খেলা হবে, আর তৃতীয় জুটির খেলায় প্রথমেই বের হবে জীবদাড়া উকারগাঁও গ্রামের প্লেয়ার। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন ফয়সলকে। দেখা যাক
ফয়সল মাল আসলেন মাঠে, উজ্জ্বল মাল আসলেন,
উজ্জ্বল, আপনারা দেখতে পাচ্ছেন জগাইরগাঁও গ্রামের উজ্জ্বলকে।
উজ্জ্বল মাল আসলেন দুজনই
তৃতীয় জুটির খেলায় তিনি দেখে বের হয়েছেন। যেহেতু তিনি দেখে বের হয়েছেন সেহেতু একেবারে বুঝে শুনেই বের হয়েছেন। আমরা দেখি দেখে বের হয়ে জগাইরগাঁও গ্রামের এই উজ্জ্বল তৃতীয় জুটির খেলায় তিনি কেমন পারফরমেন্স করেন। শুরু হয়ে গেল খেলা উজ্জ্বল এবং ফয়সলের মধ্যে। শুরুতে একটি বাড়ি দেওয়ার চেষ্টা ফয়সলের। আমিনরা আসলে মিড মাঠে নিচ্ছেন এই দুজন প্লেয়ারকে। আবারও শুরু হয়েছে খেলা, দেখা যাক তৃতীয় জুটির খেলায় রেজাল্ট তো আসতেই পারে, আসার সম্ভাবনাটা আসলে খুবই বেশি।
টাকামালের ফলাফল 0,
আমরা দেখি আসলে কি হয়। ফয়সল এবং উজ্জ্বল শুরু হয়ে গেছে, দেখা যাক। এবং রেজাল্ট এসেছে, রেজাল্ট এসে গেছে। উজ্জ্বল পরাস্ত করলেন ফয়সলকে। জগাইরগাঁও গ্রাম জীবদাড়া উকারগাঁও গ্রামের মাঠে এসে 1-0-তে এগিয়ে নিল প্রথমেই জগাইরগাঁও গ্রামকে। উজ্জ্বল দেখে বের হয়েছে সে, দেখে বের হওয়ার পজিটিভ যে দিক সাইড সেটা কিন্তু তারা গ্রহণ করেছে, নিয়ে গেছে প্রিয় দর্শক জগাইরগাঁও গ্রাম। উজ্জ্বল শুধু খেলোয়াড়দের মধ্যে আসলে খেলা সীমাবদ্ধ থাকে না প্রিয় দর্শক, আমি বলে থাকি অনেক সময় খেলার চাইলের মধ্যেও কিন্তু খেলা আসে যায়, হার জিত থাকে। যেহেতু তারা অনেক সময় নিয়ে জগাইরগাঁও গ্রাম এই উজ্জ্বলকে বের করেছেন, সেহেতু আমি বলবো উজ্জ্বল কিন্তু খেলা পরিচালনাকারী, তারা কিন্তু সঠিক আন্দাজটাই করেছেন এবং সঠিক চালটাই আসলে চেলেছেন। আর সেই সঠিক চালটা চালার ফলটা তারা এই মুহূর্তে ভোগ করেছেন। দেখা যাক উজ্জ্বল খেলাটা দেখলেই আমরা বুঝতে পারবো।
হচ্ছে লাল গামছা, লাল গামছা এবং জগাইরগাঁও উজ্জ্বল এবং লাল গামছা হচ্ছে জিবদারা উকারগাঁও মিনার।
শুরু হয়ে গেল খেলা, আবারও উজ্জ্বল।